ভাঙ্গার গল্প, প্রতারণার একটি ফাঁদ। হটস্পট বিল্লাল না হোয়াটসঅ্যাপ বিল্লাল, তার কথা বলছি। একটা বই কিভাবে হয় 1000 টাকা? মানুষকে লেলিয়ে খাচ্ছে, চুষিয়ে খাচ্ছে সেই বিল্লাল। আর আপনারা বলেন যে সরল সোজা সে একটা ব্যক্তি একদিনে তুলে ফেলছে 10 লক্ষ টাকা। ওয়াই? আপনিও পারবেন সেই প্রতারণায় পা দিলে। একটি বই 41টি পাতা, দাম হচ্ছে 1000 টাকা। আমি অবাক হয়ে যাই, কোথায় করি আমরা বসবাস? আমরা করি মানবিক ভিডিও, আর সেই মানবতার কাজ নিয়ে থাকি সারাক্ষণ ব্যস্ত। আজ চাইছিলাম না বিল্লালকে নিয়ে কিছু কথা বলি, না বলেও পারছি না। আজকে আমাদের জুয়েল ভাই মানবতার ফেরিওয়ালা, সে আজকে জিনিসটা তুলে ধরার কারণে আজকে আমরাও আপনাদের পাশেই এই কথা নিয়ে এসেছি। কেননা একটি বই যদি হয় 1000 টাকা, একটি হাদিসের বই দাম হচ্ছে 250 টাকা। তাহলে একটি হাদিসের বইয়ে পাতা আছে 1000টি, আর ওর বিল্লাল, হোয়াটসঅ্যাপ বিল্লালের বইয়ে পাতা হচ্ছে 45টি, দাম হচ্ছে 1000 টাকা। তাহলে আপনারা কি বুঝলেন? মানুষ এখন হুজুকে মাতে, আমরা হুজুগে বাঙালি। আমরা চেষ্টা করব এই জায়গাটা থেকে বেরিয়ে আসার। ভাইয়েরা আমার, একটা কথা আমি আপনাদেরকে বলি, একজন মানুষকে আপনারা আইডল ভাবছেন, কিন্তু সে আইডল নয়। হ্যাঁ, আইডল আপনি ভাবছেন আইডল, আমি বলছি আইডল নয়। সে আজকে আইডল হতো যদি গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে দু চার পাঁচটা কথা বলতো, দু চার পাঁচটা টাকা দিত, তখন বুঝতে পারতাম সে একজন আইডল। কিন্তু এখন আমি তাকে আইডল মনে করি না। একটি বই যদি 1000 টাকা বিক্রি করতে পারে, সাধারণ একটি বই, হৃদয় ভাঙ্গার গল্প আর ভালোবাসার গল্প, যায় না কিছুই বলেন, এটা কিভাবে মেনে নেওয়া যায়? আপনি সরাসরি একটা জিনিস চেষ্টা করেন, আপনি হৃদয় ভাঙ্গার গল্প, হৃদয় ভাঙ্গার গল্প, আপনি এত মানবিক, এত কিছু যদি আপনি নিজেকে মনে করেন, তাহলে একটি বই একজনকে গিফট করতে পারেন আল্লাহর রাস্তায়, যেন তোমাকে আমি একটা গিফট করলাম, তুমি কন্টেন্ট ক্রিয়েশনে প্রথম নতুন কাজ শুরু করছো, তাই তুমি এই বইটা নিয়ে এটা দেখে দেখে তুমি হটস্পট বিল্লালের কিছু লেখা আছে, এটা দেখে দেখে তুমি উপস্থাপনা করলে তুমি ভাইরাল হয়ে যাবে। হয় ওইটা না করে সে 1000 টাকা করে বিক্রি করা শুরু করে দিয়েছে। আর কি অন্যের ভিডিওতে এসে বলে কি, আমার আইডি নেই, আমি কারো আইডিতে কাজ করব না, আমি কোনোদিন অনলাইনে কাজ করব না। এখন থেকে আবার তার ভিডিও অ্যাভেলেবেল ভিডিও আসতেছে, হাজার হাজার ভিডিও মাঠে, এটা কোথায় থেকে আসতেছে? তার শালা শালি জ্যাঠা জেঠি সবাইকে দিয়েই মাঠে নামায় দিয়েছে, কিন্তু তারই ভিডিও এখানে আছে। আমি মনে করব ওইটা থেকে বেরিয়ে এসে কাজ করতেছেন ভাই, কাজ করেন। ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছেন, কাজ করেন, মানবিক কাজ করেন, গরিব অসহায় মানুষদের পাশে থাকেন, কোনো প্রতারণার ফাঁদ পাতবেন না, না পেতে সুন্দর করে গরিব অসহায় মানুষকে নিয়ে কাজ করেন। আর আপনি একটা কথায় কথায় বলেন, আমি কথা বললেই 1 মিলিয়ন ভিউ, আমি কথা বললেই 1 মিলিয়ন ভিউ। ভাই, এই সমস্ত ফাঁকিবাজি ধান্দাবাজি বন্ধ করেন না, এই সমস্ত দরকারটা কি? আমার ভিডিওতে এসে আপনি কথা বলে দেখেন, যদি 1 মিলিয়ন ভিউ হয়ে থাকে তা আপনাকে আমি 5 লক্ষ টাকা দেবো। ফাইজলামি কথা না। যার ভিডিওতে 1 মিলিয়ন ভিউ হয়, যার আইডিতে হবে, তার আইডিতে এমনি 1 মিলিয়ন হয়েই রয়েছে, হইতেই আছে, তখন আপনার আর কথা বলার দরকার নেই। শুধু শুধু মানুষকে প্রতারণার ফাঁদে ফেলে মানুষকে হয়রানি হেনস্থ করার দরকার নেই ভাই। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, আর গরিব অসহায় মানুষদের পাশে থাকবেন। আমরা মানবিক কাজ করি, আমরা চাইছিলাম না যে আপনাকে নিয়ে দুইটা কথা বলি, তারপরেও বলতে হচ্ছে। ভালো থাকবেন।